আমি তো কারো কোনো ক্ষতি করি না, কিন্তু এরা আমার প্রায় অনেক ক্ষতি করার চেষ্টা করে, রাস্তাঘাটে ধরে আমাকে অনেক সময় আটকায়, বেইজ্জতি করে। তা আজকে আমাকে খুব মারধর করছে ওরা, আমাকে খুব বেইজ্জতি করছে, যেটা আর কি বলার ভাষা খুঁজে আমি পাই না যে আপনাদেরকে কিভাবে আমি বলবো, কিভাবে বুঝাবো। না, এরকম আমি কারো কোনো জিনিস কোনোদিন ধরিও নি। এখন হয়তো এটা আমাকে মারধর করছে, এই জন্য বলতেছে যে ওরা বাঁচার জন্য বলতেছে যে হচ্ছে, মানে মেয়েটা এরকম করে, কিন্তু মূলত সঠিক সেটা না। আমি হচ্ছে কারো কোনোদিন কোনো জিনিস ধরে কোনোদিন নুকা পালাইও নি, কোনোদিন আমি চুরিও করিনি, ডাকাতিও করিনি। মোবাইলটা মানে আমার দাদি হবে, ও আমাকে ফোনটা দিছে যে তোকে এভাবে মানে খুঁজতেছে, তা ফোনটা তুই কথা বল। তা কথা বলতে বলতে আমাকে বলতেছে যে তুই একটু হচ্ছে ফোনটা নিয়ে, মানে আমি সাইডে গেছিলাম, সাইডে যাই তখন আর কি কথা বলতে বলতে আমি এদিকে চলে আসি। এরপরে ফোনটার জন্য ফোন দিছে, সমস্যা। পরে ফোন রিসিভ করে বললাম যে দাদি যাইতে একটু আমার দেরি হচ্ছে, তা দিয়ে দিব, যাইতেছি। আবার হচ্ছে ফোনটা বন্ধ হয়ে গেছিল, চার্জ ছিল না, এই জন্য আর কি ওরা আমাকে বলে খুব আর কি বাসায় আসে, বাবা মার সাথেও খুব মানে খারাপ ব্যবহার করে, যেটা বলার বাইরে।
ওই তো আমার খালা শাশুড়ির বাসা গেছে, তারপরে ফোন দিয়ে কহেছে যে তোমার মাই ফোনটা ধরে আইছে, তা পাঠায় দাও। তারপরে এক ফোন দেওয়ার পরে এ কহেছে যে হ্যাঁ, ফোনটা নিছে, আনছে। এর আব্বা এলা কহেছে কি, কহেছে ফোনটা যদি মোর বেটি হারায় ফেলায়, ফোন তো ধইছে নাকি, তে যদি হারা ফেলা বা যে কোনো কিবা করে, তাইলে ফোনটা মুই কিনে দিম এই বিকালে, এঙ্গ কইছে। তারপরে খবর আসিল, জুট মিলত ওই পাশত ধরে হেনে বান্ধে থিছে। এ শালা মোর দেওর ভাই গেন হামরা উঠি, যা দেখাচ্ছি ঠিকে ঠিকে এক বান্ধে থিছে।
পঞ্চগড় থেকে একটা করে রিক্সায় দুইটা ছেলে আর একটা মহিলা আসলো আমার দোকানের সামনে। আসে মহিলাটা কি জানি গালাগালি করলো নাকি ছেলে দুটাকে। তখন হচ্ছে আপনার মহিলাটা নামে আমার কাছে চলে আসে দৌড়ে। আমি এখানে দোকানে ছিলাম একাই, আরেকজন আমার সাথে ছিল। তখন হলো ওই ছেলেটা একটা ওই পাশের দোকানে একটা ছুরি নিয়েছিল, নিয়ে মেয়েটাকে আর কি মারধর করতে আসলো। মেয়েটা তখন আবার একটা আমার এখানে ছুরি নিয়েছিল, ছুরি নিয়ে ওই ছেলেগুলোর ওখানে যেতে আসছে। তখন আমি আবার ছুরিটা নিয়ে রাখলাম। তখন কিছু লোক আবার একটু পরে আসলো, ওদের বাড়ি বলে ঝলঝলি, ওখান থেকে আসে আপনার হচ্ছে গিয়া ওই মহিলাটাকে প্রায় 8-10টা মহিলা আসে, সবাই মিলে কোলায় করে নিয়ে যায়, ওখানে বাঁধে, একবারে ভ্যানে তুলে কোথায় জানি নিয়ে গেল, সঠিকটা আমি বলতে পারতেছি না এখন যে ভাই কোথায় আছে। আর বিশেষ করে সবার বাড়ি বলে ঝলঝলি, এটা হলো জেমজুট বাজার, ভাই ভাই হোটেল, এখানে এই ঘটনাটা হয়েছে। এরকমটাও জিজ্ঞাসা করছিলাম যে কেন বাঁধতেছেন, তখন বলতেছে যে ভাই এরা দুই তিনটা মোবাইল এর আগে চুরি করছে, আবার কেউ বলতেছে টাকা চুরি করছে।
কেউ আবার বললো যে ওই ছেলেটার সাথে নাকি বলে মেয়েটার সম্পর্ক আছে, এরকমও শুনছি।
সকালবেলা আসার পরে দেখছি যে অনেক লোকজন, তারপরে আমি দেখছি যে একটি বিশাল অনেকগুলো মহিলা একটি মহিলাকে আক্রমণ করছে। আমি তখন বললাম যে কি ব্যাপার, কি অবস্থা, এখানে এত মাইরডাং বা এত গন্ডগোল, এত লোক কিসের? তখন শুনতে পাইলাম যে একটি মহিলা সে মোবাইল চুরি করেছে এবং এজন্য এই অপরাধে কয়েকজন মহিলা এবং কয়েকজন পুরুষ সেখানে এসেছে এবং তাকে ডোর দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হলো। এতটুকুই আর কি, আমার চোখে এটি খারাপ লেগেছে।